Hello guys, welcome to my YouTube channel. আজকে তোমাদের আজকে আমি অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব, যেইটা হলো পিক্সেল অ্যাপে আমরা কিভাবে ফটো এডিট করব। যারা পিক্সেল অ্যাপে সম্বন্ধে জানো তারা খুব জ্ঞানী মানুষ, তাদের এই ভিডিও তাদের জন্য নয়, তারা ভাই একটু দূরে থেকো। যারা নতুন জিনিস শিখতে চাও তারা এই ভিডিওটা দেখো। পিক্সেল অ্যাপে কিভাবে কাজ হয় অল ডিটেলস আমি দেখাবো। প্রথমে প্লে স্টোর থেকে পিক্সেল অ্যাপসটা ডাউনলোড করে নেবো। এইরকম একটা প্লে স্টোরে শো হবে এইরকম জিনিস, এটা এইরকম দেখে দেখে টাইপ করে নেবে, ওপেনে চলে আসবে। এইরকম ইন্টারফেস সামনে শো হবে অ্যাপটা খোলার পর। তারপরে উপরে গিয়ে প্রথমে আমরা এটা দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে ঢুকলাম, ঢোকার পর এখানে দেখবো ডান দিকে, তারপর আছে বাঁ দিকে, ওপরের দিকে একটা প্লাসের চিহ্ন আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করে সব অপশান আছে, অপশানগুলো বলে দিই। টেক্সটের অপশান কোনো কিছু লেখার জন্য, এবার লেখা লিখতে গেলে এরকম অপশান চলে আসবে। তার নিচে দেখো দুটো অপশান আছে, একটা পেনের চিহ্ন আর ডিলেট চিহ্ন, এটা মারলে ডিলেট হয়ে যাবে। আর তার পাশে দেখো একটা ব্যাকের চিহ্ন আছে, রুটেট, এটা মারলে আবার সেটা ফিরে আসবে। হয়ে গেল। এবার এটা পেনের চিহ্নতে মারতে হবে, মারলে এখানে সব অপশান আসছে। পেনের চিহ্নতে গেলে তোমরা এখানে চলে আসতে পারবে। এখানে একটা জিনিস লিখলাম যে কম্পিউটার বেসিক নলেজ, মেরে দিলাম। এটা এখানে থাকলো, প্রথমে এটা তুলে দেবো, এটা থাকলো, ঠিক আছে। এবার এখানে আরও কাজ, এর পাশে দেখো কপি, এটা কপি করার জন্য এর পেনের পাশে, তার নিচে লেখার জন্য, সব নিচে কাজ তখন বলে দিচ্ছি। এটা রোটেট করার জন্য তার পাশেরটা, তার পাশে চারদিকটা বাড়ানোর জন্য, তার পাশে কালার চেঞ্জ করার জন্য। তার নিচে আছে দেখো এটা send to back R send to forward, মানে আগে আর পরে, ঠিক আছে। দেখো তারপর এটুকুটা দেখালাম। এবার আমরা আবার সেখানে অপশানে ফিরে এলাম। তারপর আছে কারেন্ট ডেট, এখানে মারলে কী হবে, আজকের ডেটটা শো হবে। আজকের ডেট মানে কী আছে এরকম শো হবে, ঠিক আছে, এটা আমাদের দরকার নেই। তারপরে আছে স্টিকার, তার তিন নম্বর অপশান আছে স্টিকার। স্টিকার মারলে আমাদের নিচে যে কোনো স্টিকার, এই স্টিকার বলো, এই স্টিকার, এই স্টিকার, যে কোনো স্টিকার আমরা এটা নিতে পারবো, ফুল টুপি যে কোনো স্টিকার আমরা নিতে পারবো। তারপর নিচে সেভ, যে কোনো শেপ, তারপরে অপশান হলো শেপ, যে কোনো শেপ আমরা এরকম নিতে পারবো। শেপটা নিয়ে আমরা এতে কালারও দিয়ে, নিচে দেখো কালার আছে, আমি সবুজ, লাল, হলুদ এরকম কালার দিতে পারবো। কালার দিয়ে শেপটা রেখে দিতে পারবো, করতে পারবো। ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারির থেকে আমরা গ্যালারিতে ফটো নিতে পারবো, কী কী ফটো নিতে পারি, যে কোনো ফটো নিতে পারবো। তারপর ড্র, আমরা যে কোনো জিনিস এখানে ড্র করতে পারি, এরকম করে এরকম করে যে কোনো জিনিস আমরা ড্র করতে পারবো। তারপরে অপশান আছে save to project, save to imagine, এখানটা মারলে সেভ হবে। তারপরে অপশান আছে শেয়ার, শেয়ার করা যাবে। তার নিচের অপশানটা আছে তোমরা কত পার্সেন্ট বড় করতে হবে, এইরকম হান্ড্রেড পার্সেন্ট এইরকম চাইলে আরও এরকম বড় করে দেখতে পারবে। তো পাশে অপশানে বেশি কাজ নেই। তার নিচের অপশানটা আছে এইরকম হবে, চার করে চার করে। তার পাশে দেখো একটা কাজ আছে, এটা আমাদের আগে পরে জিনিসটা ভালোই, এটাই আমাদের বেস্ট জিনিস। এখানে লক করলে এটা দেখো আর সরবে না, আবার যদি লকটা খুলে দিই তখন এটা সরবে। এইটা আছে, তার নিচেরটা করলে আমরা দেখা পাবো না, কিন্তু এখানে জিনিসটা আছে, আবার এটা তুলে দিলে আমরা দেখা পাবো। এখান থেকে এটা আমরা চেঞ্জ করতে পারবো, সাইড ফাইড সব কিছু, এতে ডিলেটও করতে পারবো। এবার এটার পরে যদি এইটা দিয়ে দিই, ঠিক আছে, এটার পরে ধরো এটা মাঝখানে দিয়ে দিলাম, মাঝখানে দিয়ে দিলে কী হবে, এটা যদি এর ওপরও রাখি তাহলে দেখো এইটা আসবে না এর ওপর, কেন এটা এটার ওপর নেই, এইটা এটার ওপরে আছে, তখন আসবে। দেখো জিনিসটা দেখে নেওয়া হয়, যে জিনিসটা তুমি তার ওপর আনবে, ধরো তুমি লেখাটা এর ওপর আনতে যাও, তখন এইটা আগে দিতে হবে, এটা পরে দিতে হবে, যে কোনো জিনিস সব জিনিসটা। তখন দেখবে এটা এটা শো হয়ে গেছে, মানে একবার হয়ে গেছে, এটা পরে আসবে, লেখাটাও শো হবে। ঠিক আছে, এর কাজ শেষ। পরে ওর তিনটে ডট, তিনটে ডটের মধ্যে সব কাজটা বলে দিই। Use imagine from gallery, imagine থেকে তোমাদের যেখানটায় ফটো দেয় সেটা তোমরা ফটো নিতে পারবে। Full screen, full screen show হবে। ইউজ ইমাজিন ফ্রম ক্যামেরা, ক্যামেরাতে ডাইরেক্ট নিতে পারবে। এক্সপোর্ট ইমাজিন, ইমাজিনের থেকে তোমরা ফ্রম গ্যালারি থেকে জেপিজি বা বিভিন্ন ইয়ে নিতে পারবে। সাইজ, এখানটা তোমরা কিসের custom, square, square, profile picture, YouTube thumbnail কী দিতে চাও, ইউটিউব ব্যানার তোমরা নিতে পারবে। আমাদের কাজ হবে ইউটিউব থাম্বনেল, আমরা থাম্বনেলে ক্লিক করব।
ঠিক আছে। তার নিচে এমনি কন্ট্যাক্ট, এগুলো অত আর বেশি কাজ নেই, টিউটোরিয়াল এগুলো কাজ নেই, ঠিক আছে। তারপরে আমাদের মেন জিনিসগুলো এবার বলে দিই। আমাদের একদম নিচে চলে আসো, নিচে চলে এসে দেখো এইগুলো যেগুলো আছে, প্রথম অপশানটা বলে দিই। প্রথম অপশান এই যে তিন তিনটে গোল গোল আছে, তুমি এর থেকে যে কোনো জিনিস নিতে পারবে, নিলে জিনিসটা চেঞ্জ হবে। তারপর অপশানটা আছে এ লেখা, এর মধ্যে হলো এ, এর অপশানগুলো সব বলে দিই আগে, একটা বলে বলে যাই। এ অপশানটা যেটা আছে তুমি লেখার স্টাইল চেঞ্জ করতে পারবে। প্রথমে দেখো স্টাইলস বলে আছে, এখানে ক্লিক করবে জাস্ট। ব্রাউজার আছে, সেভ আছে, সেভ মারলে সেটা লেখাটা সেভ হবে। প্রথমে ব্রাউজারে যায়, ব্রাউজারে ক্লিক করলে এর দিয়ে তোমরা দেখো মাই স্টাইল কিছু নেই, ডিফল্ট এখানে আছে দেখো সিম্পল দেখো। তারপর আবার যাও, আর এই একটা আছে, বিভিন্ন টাইপ তোমরা চেঞ্জ করতে পারবে তোমাদের হিসাবে। তবে এটা সেভ করে দিলে এটা পুরোটা সেভ হয়ে থাকবে, হয়ে গেল। তারপরে এডিট, তুমি লেখাটা এডিট করতে পারবে। এটা আমার ডিলেট, ডিলেট মানে ডিলেট হয়ে যাবে। কপি, এটা মারলে কপি হবে। টু ফ্রন্ট টু ব্যাক, দেখো এই এখানটা এটা দিলাম, টু ফ্রন্ট মানে এটা প্রথমে আছে, টু ব্যাক ব্যাকে চলে যাবে। আবার টু ফ্রন্ট মারবে, টু ব্যাকে মারবে। এর থেকে আমরা এটা ক্যালকুলেট করতে পারবো। পজিশান, পজিশান এটা ঠিকই আছে, এটা তোমার পজিশান দেখো আপ ডাউন উঁচু নিচু আগে পরে, এগুলো ক্লিক করলে তোমরা করতে পারবে। তারপর রিলেটিভ পজিশান, এটা পজিশান আগে পরে উপর নিচে বিভিন্ন তোমার পজিশান চেঞ্জ করতে পারবে। সাইজ, সাইজ কম বেশি বড় ছোট সব করতে পারবে। এইটা তোমার আশেপাশে এগুলো বাড়বে। তোমার যদি লেখার এ যদি শর্ট যদি থাকে আর তুমি যেটা কমিয়ে রাখো তোমার এটা হবে না, এখানে এগুলো একটু বাড়িয়ে নিতে হয়। এটা এরকম কাজগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো কাজ আছে, এগুলো একটু বাড়িয়ে রাখবে সবসময়। কালার, এতে তোমরা কালার নিতে পারবে। কালার দুটো অপশান দেয়, কালার আর গ্রেডিয়েন্ট। কালারে মারলে তোমরা বিভিন্ন কালার নিতে পারবে, কালো হলুদ লাল নীল সবুজ বিভিন্ন কালার দিতে পারবে। আর গ্রেডিয়েন্টটা মারলে তোমরা এর থেকে কালার নিতে পারবে। এই যেমন একটা কালার আছে, এটা ক্লিক করবে, একটা ক্লিক করে বিভিন্ন এই কালার নিতে পারবে, ঠিক আছে। আমার এই কালার ঠিক আছে, লাল। তারপরের অপশান, এটা অতটা কাজ নেই, টেক্সট এটা ক্লিক করবে, অপশান এটা দেখো হালকা বেশি। তারপরে আছে রুটেট, রুটেট মারলে এটা ঘুরবে, এ হবে, এটা রুটেট, এটা এটা ঠিক করে দিই দাঁড়াও, রুটেট। তারপর মার্কস, ঠিক আছে, এটা মার্কস হবে, এটা আমাদের বেশি ফটোশপের মধ্যে পড়ে এই কাজগুলো বেশি, মানে টানা, সেইগুলো আবার ক্যাচা করা, ইন আউট, এগুলো বেশি, এগুলো অনেক কে আছে, এর জন্য পরে একটা ভিডিও বানাবো। হয়তো যেগুলো বেশি কাজ সেগুলো শিখিয়ে দিই। ফন্ট, ফন্টে তোমরা নিজেদের মতো লেটার চেঞ্জ করতে পারবে, নিজেদের মতো স্টাইল নিতে পারবে, নিজেদের মতো। এই যেমন একটা স্টাইল আছে, নিজেদের মতো তোমরা স্টাইল নিতে পারবে। এতে তোমার বাংলা ওয়ার্ড এইগুলো থাকে না, বাংলা তোমাদের বিভিন্ন সাইট থেকে বাংলা ডাউনলোড করে তোমরা এগুলো সেভ করতে হয়, সেটা পরে বলে দেবো। ওকে বলে এইরকম চেঞ্জ হয়ে যাবে লেখাটা, ঠিক আছে। তারপরে স্টাইল আছে, মোটা, বাঁকা, আন্ডারলাইন, টেক্সট, এরকম বিভিন্ন ইয়ে আছে, ঠিক আছে। তোমার চেঞ্জ করতে পারবে। কার্ভ, এরকম বাঁকা, এরকম টেরা, এইরকম হবে, বাঁকা টেরা, এরকম বিভিন্ন তোমাদের কাছে এরা কাজ হবে। সোজা করে নিলাম টেরা। তারপরে দেখো আর কি কাজ আছে, আর কি কাজ আছে, ব্যাকগ্রাউন্ড, বিশেষ এইটাই হলো ব্যাকগ্রাউন্ড। এর ব্যাকগ্রাউন্ড তোমরা কিছুটা এইরকম দেখো, ব্যাকগ্রাউন্ড অপশানে এটা কাজ, এই এইরকম তো তোমাদের হিসাবে ব্যাকগ্রাউন্ড কীভাবে দিতে হয় দিয়ে নেবে, ঠিক আছে। তারপরে এলে এলিগেন্ট মাঝখান, এটা বিভিন্ন কখন কাজ হবে, এটা অনেকগুলো লেখা একসাথে আছে, এই যেমন ধরো দেখে দিচ্ছি, এই যেমন লেখাগুলো এক জায়গায় আছে, এইরকম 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 এরকমভাবে তোমরা লেখাটার জন্য করার জন্য। তারপরে অপশানটা কাজ আছে দেখো এইরকম হবে, এটা তার পরের অপশানটা কাজ, ওয়ার্ডে পরিবর্তন হবে, আলাদাভাবে হবে, এইরকম তোমাদের কাজ হবে। তারপরে এইরকম একটা আছে, তারপরে অপশানটা তোমাদের লেখা এটা বিশেষ সেট করার জন্য, এটা করলে কি আমরা জিনিসটা আরও মানে খুব দেখতে আকর্ষণ লাগবে। তারপরে অপশান আছে শ্যাডো, এটা ক্লিক করলে শ্যাডো হবে, দেখো হালকা বড় শ্যাডো হচ্ছে, শ্যাডো হবে, পিছনের সামনে নিতে পারবে, শ্যাডো হবে, শ্যাডো হচ্ছে। তারপরে অপশানটা আছে এবোস, এটা বেশি করবে না, করলে জিনিসটা বাজে হয়ে যাবে। অনেকে করে যার এগুলো কাজ দরকার, এগুলো কাজ তোমাদের দরকার নেই। এইটা থ্রি ডিটা কাজ হতে পারে, এইরকম অনেকে করে হেলিয়ে রাখার জন্য, এটা এইরকম হেলিয়ে রাখার জন্য। তারপরে আছে থ্রি ডি শ্যাডো, দেখো শ্যাডো নিচে হবে, আলাদা হবে, এটা হলে নিচের দিকে আসবে। রিফ্লেকশান সব হয়ে গেল কাজ, সবাই দেখানো। এরপরে এইটার কাজ হলো, এটা কাজ হলো কালার চেঞ্জ। তোমরা জিনিসের একটা কালার চেঞ্জ করতে পারবে। এর যদি একটা ব্যাকগ্রাউন্ড ফটো নাও, ফটো নিয়ে তোমার এর ফটো এখন নেই, ফটো নিলে তোমার কালার চেঞ্জ হবে। এই জন্য একটা যেন ধরো ব্যাকগ্রাউন্ড থেকে আমি একটা ফটো নিলাম, যে কোনো এর একটা ফটো নিলাম, ফটো নিলে এটা তোমার এবার দেখো কালার শো হবে। এখানে দেখো ফটো নেওয়ার পর শো হচ্ছে। এরও কাজ আছে, যে রিসিলেক্ট আছে, কপি কাট, সব একই, এটা এর মধ্যে চলে আসবে। এর কালার, এর কালার তোমরা চেঞ্জ করতে পারবে, লাল হলুদ কালার চেঞ্জ করতে পারবে, এলিজার এখানে এরকম নিতে পারবে। তারপরেরটা আছে এরকম পিছনেরটা, পিছনের কালার, পিছনের কালার লাল হলুদ কালো এরকম নিতে পারবে। এইগুলো তোমরা সেট করতে পারবে, কালার কতটা সেট করা করা, এটা কাজ আছে। তাহলে এখানটা সব কাজ দেখানো হয়ে গেল। এবার এই সম্বন্ধে তোমার যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে করতে পারো, তাহলে সেই রিলেটেড আরও ভিডিও বানাবো, বলেও দেবো। সব জিনিসটা হয়ে যাওয়ার পর এখানে ক্লিক করে সেভ অ্যাজ মারবে, সেভ প্রজেক্ট মারো বা সেভ অ্যাজ মারবে, সেভ অ্যাজ ইমেজিন এখানে ক্লিক করলে সেভ টু গ্যালারি মারলে সেভ হয়ে যাবে। তাহলে ফ্রেন্ডস, তাহলে আজকের এই পর্যন্ত। এরকম ভিডিও আরও পেতে চাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ভাইরা বোনেরা, সাবস্ক্রাইব করে রাখো, যাতে এইরকম রিলেটেড ভিডিও আমি আরও অনেক বানাতে পারি তোমাদের জন্য। যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কেন এমনিতে সর্দি হয়ে গলাটা ধরে আছে, ওই জন্য অত কথা বলতে পারছি না, তবুও তার মধ্যে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, কিছু মনে করো না। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে করবে, আমি বলে দেবো। আর অনেক এরকম রিলেটেড ভিডিও বানাবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিও। Thank you.